আপনার নামটা ভাই?
আমি নাজমুল।
নাজমুল ভাই। আর আঙ্কেল?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান আঙ্কেল, আপনি ভাইয়ের কি হন?
ছোট ভাই।
আপনার মূলত আপনি চালাবেন। আচ্ছা, আপনি কত ক্যাপাসিটি মেশিন নিচ্ছেন?
600 সেটার 300 বাচ্চা।
600 সেটার 300 হ্যাচার। যাক আলহামদুলিল্লাহ, মোট 900 ক্যাপাসিটি মেশিন। এটা হাঁস মুরগি কোয়েল পাখির ট্রেসও কমপ্লিট। আপনি আপনার প্যারেন্টস আছে কি এখন বর্তমানে?
প্যারেন্টস না, আমি নতুন খামারি।
আচ্ছা, নতুন খামারি আপনি শুরু করতেছেন, তার জন্য দোয়া রইল। আর আপনার লোকেশনটা?
মাগুরা জেলা, শালিকা থানা।
মাগুরা জেলা, শালিকা থানা। আচ্ছা, ভাইরা আইসে হলো মাগুরা জেলা থেকে শালিকা থানা, ভাইদের জন্য মেশিনটা আপনি আগে অর্ডার করছিলেন আমাদের, উনি অ্যাডভান্স করার পরে মূলত আমাদের এখন মেশিনটা উনি আমাদের কাছে রিসিভ করতে সকালবেলায়। উনি সোজা ভ্যান নিয়ে আসে। এই মেশিনটা আপনার চালানোর সিস্টেমটা আমি আর একটু বলে দিই আপনাদের, ঠিক আছে? এই পাত্রটা উপরে থাকবে, যেটা পাইপ লাইন আছে ওইটা উপরে একটা সিট হয়, পাইপটা ঢুকাই দিবেন, দিয়ে ভিতরে আপনার এটার সাথে এই যে এটা টার্নিং করতেছে, এটা 90 মিনিট পর পর টার্নিং করবে, ঠিক আছে? এটা আমি এখন 1 মিনিটে সেট করে দিচ্ছি, আমি টার্নিংটা চেক করতেছি। হিউমিডিটিটা এখানে ওজন হলে আপনার হিউমিডিটি চলবে, প্লাস এটাও চলবে ওভারহিটের জন্য। আমি যদি এখন হিউমিডিটিটা সেট করে দিই 60, যত 60 থাকবে আমাদের হ্যাচার টাইমে, এই সেটার টাইমে আমি 60 করে দিলাম, ঠিক আছে? 60 করে দিলাম। এটা এখন চলছে না, যখন আপনার আস্তে আস্তে এখানে কমে আসবে তখন ওটা চলবে। আর এটারও টার্নিং আমি এখন সেট করে দিচ্ছি। আমি যদি এখন 90 মিনিট করে দিই, এটা 90 মিনিট করে দেবো। 90 মিনিটে মূলত আপনার টার্নিংটা হবে, ঠিক আছে? আর এদিকে আপনার মোটর চলবে হলো 18 সেকেন্ড, 17 সেকেন্ড। টার্নিংটা শেষ হোক, টার্নিংটা 1 মিনিটে সিলেক্ট করা ছিল তো, টার্নিংটা শেষ হোক, তারপরে আমি এটা করে দিচ্ছি। আমি 90 সেকেন্ড, 90 মিনিটে আপনার টার্নিংটা সেট করছি। আর মোটর চলবে হলো 17 সেকেন্ড। এটাও আপনার অটোমেটিক 90 মিনিট পর পর রোটেট হবে, প্লাস আপনার ওভারহিটের জন্য অটো কাজ করবে, হিউমিডিটি অটো, এখানে লাইটও আছে অটো, সব কিছু অটো কাজ করবে। মেশিনটা সম্পূর্ণ একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আপনি এখানে বসাতে পারবেন এক একবারে আপনি 900 করে, 900-র বেশি দিবেন না, এক সপ্তাহ ব্যবধানে 900 900 করে বসাবেন। হাঁস মুরগি 300 করে বসাবেন এক সপ্তাহের ব্যবধানে। এই মেশিনটা আপনার সম্পূর্ণ অটোমেটিক এবং আপনার ক্যাপাসিটি হলো 900 ক্যাপাসিটি হাঁস মুরগি, 2700 ক্যাপাসিটি কোয়েল পাখি। হ্যাঁ, ওইভাবে তিনটা করে ট্রে বসবে, বুঝতে পারছেন?
জি
যাই হোক, যে কোনো আপনি আমাদের সব নম্বরে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে বিস্তারিত বলে দেবো।
হ্যাঁ,
একটা জিনিস খেয়াল রাখবেন, বাসায় দেওয়ার পরে আপনার যেন এই বাটনগুলোকে চাপাচাপি না করে, তাহলে সেটিংগুলো চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
যাই হোক, ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর শালিকা মাগুরার ভিতরে কেউ যদি বাচ্চা লাগে আপনাকে ফোন দিলে তো দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি সেই ব্যবস্থা করে দেবো। আসসালামু আলাইকুম।